আসলে আমরা যখন একটা জিনিস রান্না করতে যাই, তখন যদি দেখতে পাই যে মানে ভাগে কম পড়বে, মানুষ বেশি, অথচ জিনিসটা অল্প, কী করে রান্না করব, তখন কিন্তু মাথায় অনেক রকমের টেনশন থাকে। যা হোক, সেই টেনশন বাদ দিয়ে আমি একটা বুদ্ধি বের করলাম। আমার ফ্রিজের মধ্যে একটু খাসির মাংস ছিল, বের করে নিয়েছি বাচ্চাদের জন্য রান্না করার জন্য। তাই আমি কি করলাম, চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি আস্ত জিরা, শুকনা মরিচ, তারপরে গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটা গরম মশলার প্যাকেট দেখালাম, দেখতেই পেলেন। এই গরম মশলার প্যাকেটটা কিন্তু 10 টাকা দিয়ে নিয়ে আসলাম। আসলে আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, ওই দোকান থেকে কিন্তু যখন গরম মশলা শেষ হয়ে যায় তখন দৌড় মারে গিয়ে এই মশলাটা নিয়ে আসা যায়। যা হোক, এই ছোট মশলার প্যাকেট করাতেই অনেক গরিব মানুষেরই উপকার হয়। ওরা তো আর অনেক বেশি করে কিনতে পারে না। যখন ওদের মাংস রান্না করা হয় তখন ওরা এরকম 10 টাকা দামের এক প্যাকেট কিনে নিয়ে রান্না করতে পারবে। যাই হোক, এখান দিয়ে আমি কথা বলতে বলতে কিন্তু কি পেঁয়াজ টেয়াজ যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিছি, দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আসলে মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে। আর এই দেখতেই পাচ্ছেন আমার খাসির মাংস, দেখেন কতগুলা, কতগুলা, মানে বুঝলেন তো কতখানি মাংস। এই মাংস কাকে তুই কাকে দিব, আসলে মাথায় কাজ করছিল না, তাই আমি এইভাবে রান্না করতেছি আজকে। তো আমি খাসির মাংসটা কিন্তু আগে প্রেশার কুকারে ভাপ দিয়ে নিয়েছি, কারণ খাসির মাংসের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকলে কিন্তু খাসির মাংস খেতে একদমই ভালো লাগে না। এই জন্য আমি ভাপ দিয়ে খাসির মাংস যে পানিটুকু ছিল ওইটুকু ফেলে দিয়েছি, মাংসের সাথে আর দিই নাই। তো মাংসগুলো এখন প্রেশার কুকার থেকে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলা কিন্তু ভালো করে কষানো হয়েছে। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আসলে এখানে আমার কাজু বাদাম, কাঠবাদাম দেওয়া আছে, আমি যখন ব্লেন্ডার করেছি তখন দেখানো হয় নাই আদা রসুনের সাথে। তো দিয়ে এখন নাড়াচাড়া করে অল্প একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন অল্প মাংসকে আমি কি দিয়ে রান্না করতেছি। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি আর নিয়ে নিয়েছি বেশিরভাগ মুগের ডাল। মুগ ডালের সাথে কিন্তু কি যে কোনো মাংস বা ডিম রান্না করলে ভালোই লাগে। তো আমি কি করব, অল্প মাংস দেখে ডাল দিয়ে রান্না করতেছি আজকে। তাও বাচ্চারা যেহেতু ডালটাও পছন্দ করে, মাংসটাও পছন্দ করে, তো ওদের জন্য এভাবেই রান্না করলাম। আমাদের বড়দের না হলেও চলবে, আমরা অন্য তরকারি দিয়ে খেয়ে নিব। আমরা কিন্তু এই সাজনার ডাঁটা দিয়ে লাউ দিয়ে রান্না করেছি আমাদের জন্যে, কারণ ওরা আবার মাছটা তেমন বেশি একটা পছন্দ করে না, যেহেতু কাঁটা, তো মাংসটাই পছন্দ করে। তাই ওদের জন্য আমি কিন্তু কি ডালটা রান্না করতেছি মাংসটা দিয়ে। তো আমি এখান থেকে কিন্তু ডালটা কিন্তু কি ভালো করে কষিয়ে নিলাম শুকনো শুকনো, তারপর আবার অল্প একটু পানি দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছি। ডালটার একটা কাঁচা ফ্লেভার আছে, ওই কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমি ভালো করে ডালটাকে কষিয়ে নিয়েছি। ডাল আর মাংস একসাথেই কষানো হয়েছে। তারপরে যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, যখন দেখছি একদম কষানো সুন্দর মতন হয়ে গেছে, পানি দেওয়া আমার হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিলাম, এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা। যা হোক, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্যে আর বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন মনে করি নাই। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নিব। বড় ছেলে জাম নিয়ে আসলো। আসলে আমার জাম খুবই প্রিয়, খুবই পছন্দ, ও জানে, তাই যেখানে যায় জাম দেখতে পেলে আমার জন্য কিন্তু নিয়ে আসে। তো জামটা আনার পরে আমি লোভ সামলাতে পারলাম না, ডালটা নামিয়ে আমি এখানে জামের ঝালানি করে নিয়েছি। তারপরে এই যে হাত দিয়ে মেখে আমি আর আমার ছেলে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। তো জামটা খেয়ে কিন্তু আমি অলরেডি আরেকটা রান্না শুরু করে দিয়েছি। এই যে এখান দিয়ে আমি লাউ দিয়ে, সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না করেছি। পুরা রেসিপিটা দেখালাম না, তো আমার দুইটা রান্নাই হয়ে গেল। কেমন হয়েছে আমার রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।